তো বন্ধুরা, বাংলাদেশের 50 জন বিচারক ভারতে আসছে প্রশিক্ষণ নিতে, তাও আবার ভারত সরকারের খরচে। এই 50 জন বিচারক ভারতে এসে যে বিচার ব্যবস্থার প্রশিক্ষণ নেবে, এই প্রশিক্ষণের জন্য সমস্ত খরচ বহন করবে ভারত সরকার। এখন এই বিষয়টি বা এই খবরটি শোনার পর আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন, তাই না? যে কিভাবে সম্ভব এটা? এমন একটা সরকার যে ভারতকে এতটা শত্রু বানিয়েছে, ভারতের সঙ্গে এত পরিমাণ বিরোধিতা করেছে, ভারতের নিয়ে এত রকম কূটনৈতিক খেলা খেলেছে, তা সত্ত্বেও কিভাবে এই সরকার তার দেশের 50 জন বিচারককে ভারতে পাঠাতে পারে প্রশিক্ষণ নিতে, তাও আবার ভারতের টাকায়? আশ্চর্য হচ্ছেন, তাই না? কিন্তু বন্ধুরা, আমি মোটেও এই খবরটা আমার চোখের সামনে আসার পর মোটেও আশ্চর্য হইনি যে বাংলাদেশের ইউনূস সরকার কেন এমনটা করছে। কারণ আমি জানি যে এই ইউনূস সরকার যাদের ম্যান্ডেটে, যাদের ক্ষমতায়, যাদের জোরে সরকারে এসে বসেছে, সেই জনগণ চায় যে ভারতের সাথে শত্রুতা কি, পারলে যুদ্ধ করে নিক। তাই সেই জনগণকে খুশি রাখতে এই ইউনূস সরকারকে তো এরকম ধরনের পদক্ষেপ নিতেই হবে বা এরকম ধরনের কার্যক্রম চালাতেই হবে। তো সেই জন্য বাংলাদেশের বর্তমান সরকারের বিষয়ে আমি মোটেই আশ্চর্য হইনি। কিন্তু এই খবরটি আমার সামনে আসার পর আমি সত্যিই সেই মুখগুলো দেখার জন্য ভীষণ উৎসাহী, যারা কথায় কথায় রাস্তায় নেমে পড়ে অ্যাকশান অ্যাকশান ডাইরেক্ট অ্যাকশান। সেই ব্যক্তিগুলোর মুখ দেখার জন্য আমি খুব উৎসাহী, যারা ভারতীয় পণ্য বয়কট করার জন্য একেবারে বলতে পারেন মানে নাছোড় বান্দা, কথায় কথায় ভারতীয় পণ্য বয়কট, ভারতে আমরা যাব না, ভারতীয় হসপিটালে চিকিৎসা নেব না, এটা সেটা বিভিন্ন রকম, আমরা ভারতীয় পণ্য ছোবই না। সেই মুখগুলোকে দেখার জন্য আমার ভীষণ এখন আর কি মানে উৎসাহী হয়ে উঠেছি যে তাদের মুখটা ঠিক কেমন দেখতে লাগছে এখন। আপনাদের কি লজ্জা লাগছে একটুও এখন? ভারতীয় পণ্য তো আপনারা ব্যবহার করতে চান না, অথচ আপনাদের হাতেই তৈরি করা এই সরকার আপনাদের দেশের 50 জন বিচারককে এখন পাঠাচ্ছে ভারতে প্রশিক্ষণ নিতে। আসুন এই খবরটা আপনাদেরকে একটু বিস্তারিতভাবে দেখাই, তারপরে কিছু কথা বলছি।
বন্ধুরা, ভারতের ভোপালে অবস্থিত ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণ গ্রহণের জন্য bangladesh আদালতের 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে এই ইউনূস সরকার অনুমতি দিয়েছে, যাও তোমরা ভারতে গিয়ে প্রশিক্ষণ নিয়ে এসো। এখন এখানে আমি আমার দেশের বড়াই করছি না, বা এতে আমার কোনো সমস্যাও নেই যে বাংলাদেশের 50 জন বিচারক ভারতে এসে কেন প্রশিক্ষণ নেবে ভারত সরকারের টাকায়, এতে আমার কোনো সমস্যা নেই। আমার সমস্যা একটা জায়গায়, সেই মুখগুলোকে আমি দেখতে পাচ্ছি না যারা কথায় কথায় লুঙ্গি মাথায় তুলে অ্যাকশন অ্যাকশন, ভারতীয় পণ্য বয়কট, সেই মুখগুলোকে আমি দেখতে পাচ্ছি না এখন। বিশেষ করে এই তারেক, তারপরে আমাদের পিনাকি ডাক্তার, তারপরে ইলিয়াস সাংবাদিক, এই সব মুখগুলোকে এখন দেখতে পাচ্ছি না। এইটাই হচ্ছে আমার সবথেকে বড় সমস্যা। তো বলা হচ্ছে সুপ্রিম কোর্টের পরামর্শের পরিপ্রেক্ষিতে এই অনুমতি দেয় আইন মন্ত্রণালয়। না, এটা বিদেশি কোনো আইন মন্ত্রণালয় নয়, এই ইউনূস সরকারের আইন মন্ত্রণালয়। প্রশিক্ষণের জন্য সরকারি জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা ও দায়রা জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, জেলা ও দায়রা জজ এবং সমপর্যায়ের কর্মকর্তাদের মনোনয়ন দেওয়া হয়েছে। এই বিচার বিভাগীয় কর্মকর্তারা আগামী মাসে আগামী 10ই ফেব্রুয়ারি থেকে 20শে ফেব্রুয়ারি এই প্রশিক্ষণে অংশ নেবেন। এবং এখানে দেখুন যেটা বললাম, প্রশিক্ষণের যাবতীয় ব্যয় ভারত সরকার বহন করবে, এতে bangladesh সরকারের কোনো আর্থিক সংশ্লিষ্টতা নেই। তো বন্ধুরা, এখন আপনাদের উচিত কি জানেন, এই ভিডিওটাকে এবং এই খবরটাকে সেই ব্যক্তিগুলোর মুখে ছুঁড়ে মারা যারা এই ভারতীয় পণ্য বয়কট নিয়ে নিজেদের সস্তার রাজনীতি করে এবং নিজেদের নামটাকে একটু গৌরবময় করতে চায় পাকিস্তানপন্থী মানুষদের কাছে। তাদের মুখে ছুঁড়ে মারুন ভিডিওটা আর জবাব চান যে এখন কি বলবে। তোমরা কি এই বিষয় নিয়ে এখন তোমাদের সরকারের কাছে কোনো জবাবদিহিতা চাইবে যে কেন আমাদের দেশের বিচার বিভাগীয় লোকেরা ভারতে গিয়ে প্রশিক্ষণ নেবে, তাও আবার ভারতের টাকায়? কেন আমাদের এখানে কি সেই রকম প্রশিক্ষণের কোনো ব্যবস্থা নেই? আচ্ছা, যদি নাও থাকে, আমাদের পিনাকি ভট্টাচার্য ডাক্তার তো লন্ডনে বসে বিভিন্ন রকম কথা বলছে যে চিকিৎসার জন্য ভারতে কেন যাবেন, পাকিস্তানে খুব ভালো ভালো হসপিটাল আছে, পাকিস্তানে গিয়ে চিকিৎসা করিয়ে আসুন। তো এখন তাহলে তো রীতিমতো এই অবৈধ ভাব পাকিস্তান, সেখানে গিয়ে এই প্রশিক্ষণটা নেওয়া উচিত, তাই না? ভারতে আসার কি দরকার প্রশিক্ষণ নিতে? ভারত তো শত্রু দেশ, শত্রু দেশে এসে প্রশিক্ষণ নিলে সেই প্রশিক্ষণ তো শত্রুতার মতো হবে, তাই না?
সুতরাং পাকিস্তান তাদের অবৈধ বাপ, সেখানে গিয়ে তো প্রশিক্ষণ নেওয়া উচিত। তাহলে পাকিস্তান ছেড়ে ভারতে কেন আসার দরকার পড়ল? এখন এই জবাবদিহিতাগুলো কি আপনাদের ইউনূস সরকারের কাছে গিয়ে চাইতে পারবেন? যদি ক্ষমতা থাকে এই নিয়ে একটু আন্দোলন করে দেখান। মানে আপনারা তো আপনাদের বিরুদ্ধে যদি কোনো কিছু হয়, সেটা ছোট বড় মামুলি যাই হোক না কেন, সেটা নিয়ে সঙ্গে সঙ্গে আন্দোলন শুরু হয়ে যায়। প্রতিদিন দু চারটে কিছু না কিছু রাস্তায় ঘটছে, আজকে এই আন্দোলন, কালকে সেই আন্দোলন, আজকে এই জমায়েত, কালকে সেই জমায়েত। তাহলে আজকের এই ঘটনাটা নিয়ে একটা জমায়েত করুন, একটা আন্দোলন করুন, সরকারের কাছে জবাব চান যে কেন এরকম করা হলো। আমাদের সবচেয়ে বড় শত্রু, প্রধান শত্রু ভারত, সেই ভারতের কাছে কেন আমাদের 50 জন বিচারকদেরকে পাঠানো হলো প্রশিক্ষণ নিতে? পারলে এই জবাবটা ইউনূস সরকারের কাছে চান এবং আগামী এক দুদিনের মধ্যে, মানে আগামী ফেব্রুয়ারি মাসে কত তারিখে, 10ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারিতে এই বিচারকরা ভারতে আসছে। তো পারলে এই ফেব্রুয়ারি মাসের মধ্যে, 10ই ফেব্রুয়ারি আসার আগে একটা আন্দোলন করুন এবং সরকারকে বাধ্য করে দেখান যে এই 50 জন বিচারক যেন আমাদের দেশে এসে প্রশিক্ষণ না নেয়, তারা যেন আপনাদের প্রিয় দেশ, আপনাদের অবৈধ বাপ পাকিস্তান, সেই দেশে গিয়ে প্রশিক্ষণ নিয়ে আসে। তো বন্ধুরা, এই ভিডিওটি আমি চাই অতি অবশ্যই, কোনো ভিডিওতে আমি বলি না, অতি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সেই সমস্ত অবৈধ রাজাকারদের হাতে এই ভিডিওটা পৌঁছে যায়, যাতে তাদের মুখটা লজ্জায় একটু লাল হয়ে যায় যে তাদের সস্তার রাজনীতি এবার আস্তে আস্তে মানে ওই মোড়ক খুলে বাইরে বেরিয়ে আসতে শুরু করেছে। ধন্যবাদ সকলকে। এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।